তো হোয়াটসঅ্যাপ গাইস, সবাইকে স্বাগত আমার চ্যানেল Basu Bangla ট্রিক্সে। আজকে আমি আপনাদের দেখাতে চলেছি ইউটিউব শর্টে কীভাবে একদম সঠিক করে আপলোড দিলে আপনার ভিডিওয় ভিউজ আসবেই আসবে, মিলিয়ন মিলিয়ন ভিউজ ক্রস করবে, মিলিয়ন মিলিয়ন ভিউজ। এটা আমি আপনাদের একদম বাস্তবে করে দেখাবো, কোনো এখানে চিপ ফ্রড নেই, একদম সামনাসামনি সঠিকভাবে ভিডিও আপলোড দেবেন, সঠিক ট্যাগ যোগ করবেন, কি কোন টাইমে কি ভিডিও আপলোড দিতে হবে আজকে সম্পূর্ণ জানিয়ে দেবো। আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যারা নিউ ক্রিয়েটার। আজকের দিনে কিন্তু শর্টে প্রচণ্ড পরিমাণ ভিউজ আসছে, তাই জন্যে এখন যদি আপনারা শর্টের উপরে কাজ করেন সাকসেস কিন্তু খুবই তাড়াতাড়ি আসতে পারে এবং কি খুবই শীঘ্রই আসতে পারে। তাই আপনাদেরকে বলবো আপাতত আপনারা যদি এখন শর্টের উপরে কাজ করেন তাহলে কিন্তু আপনাদের অনেকটা ভিউজ অথবা আপনার চ্যানেল কিংবা সাবস্ক্রাইবার আপনাদের অনেকটা ইনক্রিজ হবে। আর সাবস্ক্রাইব চ্যানেল ইনক্রিজ হলে মানে আপনার একটা ভালো ইউটিউবের কাছে পজিশন হচ্ছে। এবং আমি আপনাদের একটা কথা বলবো যে যত সম্ভব পারবেন নিজের ক্রিয়েটিভিটি দিয়ে ভিডিও তৈরি করার চেষ্টা করবেন। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওয় যাওয়া যাক। একেবারে সিম্পল প্রসেসে আপনাদের আজকে দেখিয়ে দেবো কীভাবে ভিডিও আপনি আপলোড দেবেন আর মিলিয়নে মিলিয়নে ভিউজ আসবে, হাজার হাজার নয় ভাই, পুরো মিলিয়ন মিলিয়ন ভিউজ, কোনো কথা নেই। মিলিয়নের উপরে একটা ভিউজ, এক মিলিয়নের কমে একটা কোনো ভিউ যাবে না। এই ছিল আজকের ভিডিও, তোমাদেরকে চলো মূল পেজে যাওয়া যাক। তাহলে তো বন্ধুরা, আপনাদের সঠিকভাবে শর্ট আপলোড করতে গেলে যেতে হবে প্রথমেই ইউটিউবে। ইউটিউবে চলে যাবেন। ইউটিউবে যাওয়ার পরে প্লাস আইকনে ক্লিক করবেন, এখানে যে শর্ট আছে, তারপরে এখানে গিয়ে আপনার যে শর্ট যে লিস্টটা আছে সেখানে বেছে নিতে হবে। এখানে আমার অনেক নানান রকম ফটো রয়েছে, তাই সেই ফটোগুলো কিছুটা স্ক্রল করে নেওয়ার পরে তারপর আমার যে মেইন ভিডিওটা সেটাকে আমি বেছে নেব। ওই আমার ভিডিওটাই যে বেছে নিলাম, এটাকে ক্লিক করে তারপর নেক্সট করে দিলাম, ব্যাস। তারপরে নেক্সট করার পরে ডান, কিছুক্ষণ টাইম নেবে, এটাকে রাইট করতে হবে, তারপর নেক্সট। নেক্সটের পরে গিয়ে এখানে আপনার সঠিক টাইটেল দিতে হবে। আমি এখানে আমার যা হোক কিছু একটা টাইটেল দিয়ে দিতে হবে, যেটা আপনার সম্পূর্ণ বিষয়ের উপর বেস করবে। আপনি আপনার এখানে আপনার মন মতো টাইটেল দেবেন। তারপরে আসছে হলো গিয়ে মেইন কাজ, এখানে স্পেস দিয়ে হ্যাশট্যাগ। এই হ্যাশট্যাগটা সবাই বসাতে জানে না। আপনার ভিডিওর প্রথমে হ্যাশট্যাগে লিখবেন আপনার ভিডিওর যে বিষয়, ফার্স্টেই আপনি দেবেন ভাইরাল ভিডিও যে হ্যাশট্যাগে, তারপর আবার হ্যাশট্যাগ দেবেন, তারপর লিখবেন শর্ট। দেখুন এই প্রথমে চলে এসেছে শর্ট ভিডিও, যেখানে 22 মিলিয়ন লোক এটা দিয়ে ভিডিও বানিয়েছে, এটাই ক্লিক করলেন। তারপরে আপনার যেগুলো মানে পছন্দ হয়, যেগুলো আপনার ওইখানের টাইপের, এটা আমার একটা মেশিনারিজ টাইপের চ্যানেল, এখানে আমি আমার মেশিনারিজের উপর যেসবগুলো রয়েছে সেগুলো দিচ্ছি। এবার এখানে যে প্রাইভেট আছে এটাকে আপনারা সবসময় ভিডিও দেওয়ার চেষ্টা করবেন, যেদিনই দিন না কেন, হয় সকাল, এটা আমি শিডিউল করে দিচ্ছি, এটা আমি কালকে আপলোড দেবো, তাই জন্য 20 তারিখ এখানে ক্লিক করে রেখেছি, এখানে 6 ক্লিক করে দিলাম। আর এটা PM করে দিলাম, 6টা PM। ওকে, এবার এখান থেকে বেরিয়ে যাও, আপনার এটা হয়ে গেছে। লোকেশান এখানে আপনার ভুলেও দেবেন না। রিলেটেড ভিডিও, আপনার রিলেটেড ভিডিও যদি কিছু থাকে সেটা আপনি এখানে বেস করে দিয়ে দেবেন। যেমন আমি এই একটা দিয়ে দিলাম। তার এই অ্যালার্ট কন্ট্যাক্ট, এটাই মেইন, এটাই এখানে সবসময় আপনি নো দেবেন। আর তারপরে কমেন্ট, এখানে যে এইখানে অন আছে দেখছেন, কিন্তু এখানে যে বেসিকটা আছে সেখানে non base state hold all, এই আপনার হোল্ড অলে ক্লিক করে রাখতে হবে। তারপরে এখান থেকে ব্যাক করে গিয়ে আপলোড শর্ট করে দিন। আপনার এবার ভিউজ আসতে বাধ্য, পুরো মিলিয়ন মিলিয়ন ভিউজ আসবে। এইভাবে যদি আপনারা ভিডিও ছাড়েন 100% ভালো ভিউজ আসবে। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটির যদি কোথাও কোনো ত্রুটিপূর্ণ কোনো কিছু পান তাহলে প্লিজ চ্যানেলটির যে কমেন্ট বক্স আছে সেখানে আপনি সঠিকভাবে বলবেন। আশা করি আমার মতে মনে হয় ভালো লাগবে। তারপরেও যদি আপনাদের পছন্দ না হয় তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাতেই পারেন।